নমস্কার প্রিয় বিয়ার, আপনারা দেখছেন Khabar taranga। পশ্চিমবঙ্গের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর উপর ধরেই নেওয়া যায় যে বড় ধরনের হামলার চেষ্টা হয়েছিল কোচবিহারে। কোচবিহারের কাগড়াছড়িতে যাওয়ার সময় তার কনভয়ে হামলা হয়েছে, অভিযোগ পাথরও নাকি চোরা হয়েছে। এ নিয়ে প্রশ্ন উঠছে যে তৃণমূল কংগ্রেস পনেরো বছর থেকে পশ্চিমবঙ্গের শাসন ক্ষমতায়, তারপরেও কেন বিরোধী দলের দলনেতাকে সহ্য করতে পারছে না? নাকি শাসন ক্ষমতায় থেকে এক ধরনের একনায়কতন্ত্রের মানসিকতা ঘিরে ধরেছে, যার কারণেই বিরোধী রাজনৈতিক দলের উপর হামলা করতে তাদের বিন্দুমাত্র বিবেকে বাজছে না, গণতান্ত্রিক মূল্যবোধ তারা হারিয়ে ফেলেছেন। না হলে শুভেন্দু অধিকারী এখনও বিরোধী দলনেতার ভূমিকায় রয়েছেন এবং তৃণমূল জোর দিয়েই বলে যে বিজেপি শাসন ক্ষমতায় আসতে পারবে না ছাব্বিশে। তাহলে কেন শুভেন্দু অধিকারীর উপর, শুভেন্দু অধিকারীর কনভয়ের উপর এভাবে হামলার চেষ্টা? প্রিয় বিয়ার, ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, এতে আপনার ক্ষতি হবে না, কিন্তু আমাদের উপকার করে দেবেন। তৃণমূলের বিরুদ্ধে দীর্ঘদিন থেকে অভিযোগ যে বিরোধী রাজনৈতিক দলগুলোকে টার্গেট করছে। শাসক অবস্থায় সমস্ত রাজনৈতিক দলের গণতান্ত্রিক পরিবেশ বজায় রাখা কর্তব্য তৃণমূলের, কিন্তু কী দেখতে পাচ্ছি আমরা যে বিজেপির সর্বভারতীয় সভাপতি জেপি নাড্ডা পর্যন্ত রেহাই পাচ্ছেন না পশ্চিমবঙ্গে। এতই একটা বিরোধী দলকে দেখে নেওয়ার মানসিকতা তৃণমূল কংগ্রেসের মধ্যে তৈরি হয়েছে, যার কারণেই কোচবিহারের কাগড়াবাড়িতে যাবার পথে তৃণমূলের সদস্যরা শুভেন্দু অধিকারীর কনভয়ে হামলার চেষ্টা করেছে। আসলেই একটা কর্মসূচি ছিল শুভেন্দু অধিকারীর এবং যাবার পথে পাল্টা তৃণমূলও বিভিন্ন জায়গায় সমাবেশের ডাক দিয়েছিল। ভালো কথা, তারা সমাবেশ করবে, প্রতিবাদ জানাবে, গণতন্ত্রে সেটা রয়েছে, কিন্তু বিরোধী দলনেতা যাচ্ছেন, তার কনভয়ের উপর কেন হামলার অভিযোগ হবে? কেন আইন কেন নিজেদের হাতে নেবে? যেহেতু তারা শাসনে রয়েছে, শাসক শাসকের ভূমিকায় রয়েছে তাদের দল, তাহলে কেন বিরোধীদের এভাবে হেনস্থা? কেন বিরোধীদের যাত্রাপথ আটকে দেওয়ার মানসিকতা? আসলেই এটা বাংলাদেশের পরিবেশকে প্রভাবিত করেছে তৃণমূল কংগ্রেসকে, এটাই ধরে নেওয়া যায়। অনেক স্লোগানই বিশেষ করে উল্লেখ করা যায়, জয় বাংলা স্লোগান পশ্চিমবঙ্গে অনেকেই অহরহ দেন। আসলে সেই জয় বাংলা স্লোগান কিন্তু বাংলাদেশের, অনেক কিছু বাংলাদেশ থেকে আমদানি হচ্ছে এবং গত এক বছর থেকে আমরা দেখতে পাচ্ছি যে পশ্চিম বাংলাদেশে বিরোধী রাজনৈতিক দলগুলোকে নিকেশ করতে বর্তমানে অন্তর্বর্তী সরকার এবং এনসিপি নানাভাবে চেষ্টা করে যাচ্ছে। আওয়ামী লীগের তো গলা রোধ করে দিয়েছে, কোথাও বক্তব্য রাখার সুযোগ দিচ্ছে না, নেতারা পালিয়ে বেড়াচ্ছেন। কী অন্যায় করেছে? কোনো অন্যায় এনসিপির বিরুদ্ধে করেনি আওয়ামী লীগ। যদি করে তাকে পনেরো বছর শেখ হাসিনা আওয়ামী লীগ বাংলাদেশে শাসন করেছে, এই তাদের অপরাধ। কিন্তু এনসিপির বিরুদ্ধে তো কিছু আওয়ামী লীগ করেনি, তাহলে এনসিপি কীভাবে কেন এভাবে আওয়ামী লীগকে দমানোর চেষ্টা করে যাচ্ছে? আর সেই পরিবেশটা পশ্চিমবঙ্গে তৃণমূল কংগ্রেস তৈরি করার চেষ্টা করছে। না হলে ভারতবর্ষের একটা অন্যতম রাজ্য হিসেবে পশ্চিমবঙ্গের যে গণতন্ত্র দীর্ঘদিন থেকেই বিপদে রয়েছে সেটা আমরা দেখতে পেয়েছি। কারণ গত পঞ্চায়েত নির্বাচনে এবং বিধানসভা নির্বাচনে আমরা দেখতে পেয়েছি যে বিরোধী রাজনৈতিক দলের নেতারা কিভাবে খুন হয়েছেন, কিভাবে জখম হয়েছেন, কিভাবে রক্তাক্ত হয়েছেন, কিভাবে মানুষকে মারধর করা হয়েছে। এসব কি কেন? আসলে তৃণমূল কংগ্রেস বাংলাদেশের পরিস্থিতির উপর নিশ্চিতভাবেই খেয়াল রাখে, আর সের প্রভাব যে তাদের উপর পড়ছে সেটাই শুভেন্দু অধিকারীর উপর প্রতিফলিত করার চেষ্টা করছে। না হলে আর কোনো কারণ থাকতে পারে না। যদি সত্যিকার অর্থেই তৃণমূলের রাজনীতিতে প্রভাবিত হওয়ার ইচ্ছা থাকে তাহলে অসমের দিকে তাকান, গুজরাটের দিকে তাকান, মহারাষ্ট্রের দিকে তাকান, তামিলনাড়ুর দিকে তাকান। যদি না বিজেপি শাসিত রাজ্যের দিকে নাও তাকান, তামিলনাড়ুর দিকে তাকান, হিমাচল প্রদেশের দিকে তাকান, সেখানে বিরোধী রাজনৈতিক দলগুলোর উপর তো হামলা হয় না কেন? নাকি বাংলাদেশকে অনুসরণ করছে তৃণমূল কংগ্রেস? এটাই তো তাদের কার্যকলাপে দেখা যাচ্ছে। বাংলাদেশের অনেক স্লোগানই তারা মুখে নেন, সেই সঙ্গে হিংসাত্মক রাজনীতি যে পশ্চিমবঙ্গে দীর্ঘদিন থেকেই তৃণমূলের শাসনে রয়েছে আমরা দেখতে পাচ্ছি, এবং সেটা বাংলাদেশের অনেকটা সদৃশ।
লজ্জা লাগে, লজ্জা লাগে যে একটা বাংলার রাজ্যে এভাবে বিরোধী কণ্ঠকে চেপে দেওয়ার, বিরোধী কণ্ঠকে দমানোর রাস্তা নিয়ে রাজনীতি করছে পশ্চিমবঙ্গের শাসক তৃণমূল। এর থেকে আর লজ্জাজনক কিছু হতে পারে না। আবার তৃণমূল কংগ্রেস সারা ভারতবর্ষে গণতন্ত্রের নামে বড় বড় কথা বলে, কে কি খাবে, কে কি পড়বে, কে কি বলবে, সবার নাকি অধিকার রয়েছে। তাহলে কে কোন পথে যাবে, কে কিভাবে রাজনীতি করবে, সেই অধিকারটা কেন তৃণমূল দিচ্ছে না? এবং আমরা জানি যে পশ্চিমবঙ্গে বিভিন্ন সাংবাদিক, বিভিন্ন প্রতিবাদকারী মানুষকে কিভাবে তৃণমূল গলা টিপে ধরার চেষ্টা করে যাচ্ছে। আসলে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী নিরাপদ নয়, বাদবাকি তো কিছুই নয়। নিজেরা কি কখনো ভাবে যে ভাবে তৃণমূল কংগ্রেস গণতন্ত্রর দোহাই দেয়, নিজেদের শাসনে যে বিরোধী রাজনৈতিক দল, বিরোধী প্রতিবাদী কণ্ঠের যে গলা রুদ্ধ করে দিচ্ছে তৃণমূল কংগ্রেস, সে কি বিচার করে তারা? আসলে করে না। বাংলাদেশের পরিস্থিতি তৈরি হয়ে যাচ্ছে পশ্চিমবঙ্গে, যার কারণেই তৃণমূল কংগ্রেস নিজেরা কি করছে, গণতন্ত্রকে কিভাবে বিপাকে ফেলছে সেটা চিন্তা করে না বলেই শুভেন্দু অধিকারীর মতো নেতাকেও বারবার বিপাকে পড়তে হচ্ছে। প্রিয় ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করুন।